সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। এই দিবসটি পালিত হচ্ছে বেশ জাঁকজমকভাবে। বাংলাদেশ মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে দিবসটি পালিত হচ্ছে। এখানে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এসেছেন এবং তিনি একটু আগে এখানে এই অনুষ্ঠানের আজকে যে অনুষ্ঠান সেটি আয়োজন করেছেন। আমি একটু আপনাদেরকে দেখাবো যে আজকের এই আয়োজন বেশ জাঁক মাদক নিয়ন্ত্রণে যে দিবসটি পালিত হচ্ছে, সত্যিকার অর্থে মাদক দ্রব্য কতটা নিয়ন্ত্রণ হয় সেটি হচ্ছে আসলে প্রশ্ন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আজকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই আয়োজন, দেখতে পাচ্ছেন যে পোশাকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা, তাদের একটি পোশাক রয়েছে। সেই পোশাকটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যেটু এই পোশাক যেটি দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে ওনারা হচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা বা পুলিশের যে ভূমিকা সেটি তারা পালন করে থাকেন। এবং আজকে এই দিবসটি উপলক্ষে এখানে হাজির হয়েছেন তারা এবং এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি এসেছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ওসমানী স্মৃতি মিলনায়তনে এই আয়োজনটি করা হয়েছে এবং এখানে র্যালি অনুষ্ঠিত হয় এবং এরপরে এখানে কিছু স্টল দেখা যাচ্ছে। সেই স্টলে কি আছে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। স্টলগুলোতে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারাও এখানে এসছে, ড্রাম বাজাচ্ছে তারা। আর এখানে কিছু মাদক আসক্ত নিরাময় কেন্দ্র, বিভিন্ন পরীক্ষাগার, বিভিন্ন ধরনের কিছু কয়েকটি স্টল এখানে বসানো হয়েছে। সব মিলিয়ে এই আয়োজনটি বেশ বলা যায় যে একটু সাজানো গোছানো এবং মাদক নিয়ন্ত্রণ সম্পর্কে ধারণা পাওয়া সেটি এখান থেকে সম্ভব। এখানে আমরা একটা স্টল দেখতে পাচ্ছি, health and economy stall number বারো। এবং আসলে এখানে স্বাস্থ্য এবং অর্থনীতি সেটি বোঝানো যাচ্ছে। এটি আছে প্রমিসেস মেডিকেল লিমিটেড। আর আসলে এসব
আসেন ম্যাডাম।
স্টলগুলোতে সাধারণত মাদক নিয়ন্ত্রণ।
যদি আপনাদেরকে দেখাই কিভাবে মাদক নিয়ন্ত্রণ করা যায় সেগুলো তারা তুলে ধরার চেষ্টা করছেন। আহসানিয়া মিশন নারী মাদকাসক্তি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, এটিও একটি কেন্দ্র, এখানেও নারীরা আছেন। তারপরে এখানে আরেকটি আছে বারাকা নামের একটি স্টল, এবং তবে তাদের কর্মকাণ্ডগুলো মাদক নিয়ন্ত্রণ, মাদক নিরাময় এগুলোকে ঘিরে। বিকন পয়েন্ট লিমিটেড, বিকন একটি প্রতিষ্ঠানের নাম আপনারা জানেন, বিকন মেডিসিনও রয়েছে তাদের। এবং এটা হচ্ছে Bangladesh youth first research B Y F C, মাদকে বেঁচে টাকা কড়ি ঝুলবে গলায় ফাঁসিয়ে দড়ি স্লোগান তারা দিয়েছে। হচ্ছে yes to life, no to drugs, Insight psychosocial care and research, মাদকাসক্তদের চিকিৎসার যে কেন্দ্র সেটি এখানে।
আমাকে নাই তোর ভাই আলাদা
এখানে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এটি হচ্ছে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির স্টল। সুতরাং এখানে আসলে এগুলোর মাধ্যমে মাদক নিয়ন্ত্রণ ঠিক নয় বলা যায়, মাদক নিরাময়টাই বেশি ফোকাস করা হয়েছে এখানে। আরেকটি যেটা হচ্ছে যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটি অধিদপ্তরের কেন্দ্রীয় রাসায়নিক পরীক্ষাগার, কিভাবে তারা মাদক শনাক্ত করেন সেটি এখানে দেওয়া হচ্ছে। আপনারা সাধারণত কি করেন, কারো শরীরে মাদক আছে কিনা সেটা পরীক্ষা করেন? তাহলে
এখানে মাদকগুলো আসলে টেস্ট করা হয়।
মানে কোনটা কোন ধরনের মাদক?
মানে হ্যাঁ, কোন ধরনের মাদক বা পজিটিভ।
ট্যাপেন্টাডল এটা কি আসলে? এই যে ট্যাপেন্টাডল, এটা কি ধরনের মাদক? জানা নেই না?
ম্যাডামরা আছে, ম্যাডামরা ভালো।
আচ্ছা, আপনি আপনার জানা নেই। আচ্ছা, এটা কি ধরনের মাদক বলতে পারেন এটা? তো দর্শক দেখছিলেন আসলে বিভিন্ন ধরনের মাদকের যে পরিচিতি সেটিও তারা তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা এখন যাব যে মূল অনুষ্ঠান স্থল সেটিতে। এটি ওসমানী স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওসমানী স্মৃতি মিলনায়তন একটি সুন্দর মিলনায়তন এবং এখানে সাধারণত বড় ধরনের যেসব প্রোগ্রামগুলো হয় সেটি করা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপাশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন রকমের এই আজকে দিবসকে ঘিরে নানা আয়োজন, এখানে বিভিন্ন লেখা সম্বলিত দিবসটিকে ফোকাস করার জন্য, হাইলাইট করার জন্য তারা বেশ সুন্দরভাবে এগুলো সাজিয়েছেন। কিন্তু আসলে দিবসকে পালনে যেভাবে তাদের আন্তরিকতা, কিন্তু মাদক নিয়ন্ত্রণে, মাদক দ্রব্য নিয়ন্ত্রণে তারা কতটুকু আন্তরিক সেটি নিয়ে জনগণের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। আমরা যাচ্ছি ভেতরে সেই অনুষ্ঠান স্থলে, যেখানে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনসিসি স্কাউটসের প্রতিনিধিরা।